সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহর তৈরি যত নিয়ামত আছে, এই সমস্ত নিয়ামত হলো আমাদের খেদমতের জন্য তৈরি। যদি আমাদের খেদমতের জন্য তৈরি না করত, তাহলে পৃথিবীতে এক ভাগ স্থল আর কয় ভাগ জল? কয় ভাগ? তিন ভাগ জল। তাহলে এক ভাগ স্থলে বসে তিন ভাগ জল থেকে আমরা কখনো মাছ ধরতে পারতাম পারতাম না। কিন্তু আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত এই মাছদের আমাদের খাদিম বানিয়েছে, আমাদের খাদিম বানিয়েছে, মাছদের শিখিয়ে পাঠিয়েছে, এই মাছেরা তোমরা গভীর সমুদ্রের মধ্যেও থাকলে আমার বান্দাদের মানুষদের যখন তোমার খাবার প্রয়োজন মনে করবে, তারা যেই কৌশল অবলম্বন করবে, আমার বান্দাদের হাতে ধরা দিয়ে দিও। জোরে বলুন।
তাহলে সমুদ্র তো সমুদ্র, সামান্য এই আপনাদের গঙ্গা নদী থেকেও মাছ ধরা সম্ভব ছিল? ছিল? পারছি কেন? কারণ আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত এই জন্তুগুলোকে আমাদের খাদিম বানিয়েছে। ভাইয়েরা আমার, এই সমস্ত নিয়ামত খাবেন, আমার আল্লাহ একটা বারও আপনার উপরে রাগ করবে না রে মুমিন। যখন যেটা খাবার মন করে খাও, তবে যেমন দুনিয়াতে চলার জন্য দুনিয়ার লাইনে বলেছ, আমার মালিক পঞ্চাশ হাজার অথবা বিশ হাজার টাকা মাইনা দেওয়ার জন্য আপনি সেই মালিকের আপনি কি বলে ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে প্রশংসা করেছেন, তার শুকরিয়া না জ্ঞাপন করেছেন। আমার আল্লাহ যে কোটি কোটি নিয়ামত দিয়েছে, সেই কোটি কোটি নিয়ামতের আপনার শুকরিয়া না জ্ঞাপন করার জন্য আপনাকে thank you জানাতে হবে না, আপনাকে কি বলে ধন্যবাদ জানাবার প্রয়োজন পড়বে না রে মুমিন। আপনার কল্যাণের জন্য আমার আল্লাহ আপনার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছে। ওই পাঁচ ওয়াক্তের নামাজ আপনি ভালো করে ওযু করে মসজিদে যেয়ে সেজদায় পড়ে যাবেন, আর সেজদার মধ্যে যেয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আমার আল্লাহ ফারেশতাদেরকে বলবে, রে ফারেশতার দল, দেখো দেখো ওই যে আমার বান্দারা সেজদায় পড়ে আমার কি যেন বলছে, যাও যাও তাদের খবর নিয়ে আসো। ফারেশতারা বলবে আল্লাহ, ওরা বলছে আল্লাহই সব চাইতে বড়। আমার আল্লাহ ফারেশতাদেরকে রহস্য করে বলবে, রে ফারেশতারা, আমি যখন এই আদমের পুতলা তৈরি করি ওই টাইমে তোমরা বলেছিলে যে এই বান্দারে তৈরি করতে হবে না, এরা দুনিয়ার মধ্যে যে ফিতনা ফাসাদ করবে, কিন্তু দেখো তো এরা তো ফিতনা ফাসাদ করে না, এই বান্দারা তো আমারে দেখে নাই, ও তো আমি আল্লাহ আমার শুকরিয়া না জ্ঞাপন করার জন্য তারা সেজদায় পড়ে বলছে আমার আল্লাহ বড়, জোরে বলুন। আল্লাহকে রাজি করার সবচাইতে উত্তম মাধ্যম হলো নামাজ, জোরে বলুন। আল্লাহকে রাজি করার সবচাইতে উত্তম। এরই জন্য এই নামাজ আমার রাসূলুল্লাহ সহজ করেছেন, এবং যারা পুরুষ মানুষ ওই পুরুষদেরকে নামাজ পড়ার সিস্টেম শিখিয়েছেন নবী আমার। ফরজ নামাজগুলো বাড়িতে পড়তেন, ফরজ নামাজ বাড়িতে নয়, মসজিদে যেয়ে পড়তেন, আর সুন্নত নামাজগুলো নিজের বাড়িতে পড়তেন। সুন্নত নামাজগুলো বাড়িতে পড়ার কারণ, বাড়ির যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আছে এবং মহিলারা আছে, যখন আপনি একজন বাড়ির অভিভাবক পুরুষ মানুষ এই নামাজগুলো পড়বেন, আপনার নামাজ পড়া দেখে এই বাচ্চারাও নামাজ শিখে যাবে। জোরে বলুন।
আপনার নামাজ পড়া দেখে আপনার বাড়ির মহিলারাও বউ, আপনার কি বলে বউ বেটিরাও নামাজ শিখে যাবে। দেখবেন যদি কোনো দাদু পাঁচ ওয়াক্তের নামাজি হন, তো ওই দাদু যদি বাড়িতে কোনোদিন নামাজ পড়ে আর ওর যদি আপনার পোতা বা পতিন যদি আপনার আড়াই তিন বছরের বাচ্চা থাকে, দেখবেন দাদু যেমন ভাবে নামাজে দাঁড়িয়েছে ওই বাচ্চাটাও নামাজে তেমন ভাবে দাঁড়িয়ে গিয়েছে। জোরে দাঁড়ায় না, দাঁড়ায় না বাবজি, দাঁড়ায় না। মা বোনেরা বেশি ভালো বলতে পারবে। কোন মা যদি পাঁচ ওয়াক্তের একটা নামাজি হয় তাহলে দেখতে পারা যায় মা যখন নামাজে দাঁড়িয়েছে আল্লাহু আকবার বলে হাত দিয়ে হাত বেঁধেছে, তো ওই বাচ্চাটা মায়ের দেখে মায়ের মতো করে ওই বাচ্চাটাও হাত বেঁধেছে। জোরে বলে। মা যেমন একটা মুসাল্লা বিছিয়েছে, বাচ্চাটা একটা গামছা বিছিয়েছে, বিছিয়ে মায়ের মতো করে হাত বেঁধে মা যখন সূরা তেলাওয়াত করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ নবীর উম্মতের দল, ওই মায়ের পাশে যেই বাচ্চাটা আছে ওই বাচ্চাটার কিন্তু কোনো সূরা মুখস্থ নাই, কিন্তু ওই বাচ্চাটা বারবার নামাজরত অবস্থায় মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে মা যেমন যেমন করে ঠোঁট হিলায় বাচ্চাটাও তেমন তেমন করে ঠোঁট হিলাতে লেগেছে। জোরে বল। বাচ্চাটা তো কোনো কিছুই মুখস্থ নাই, মা যেমন যেমন করে ঠোঁট হিলাচ্ছে বাচ্চাটাও ঠিক তেমন তেমন করে ঠোঁট হিলাচ্ছে। এইবারে যখন মা আপনার সূরা শেষ করে সেজদার মধ্যে চলে গিয়েছে, বাচ্চাটাও মায়ের দেখে ওই সেজদায় চলে গিয়েছে। বাচ্চার মা সেজদার আপনার রুকুর মধ্যে যে পড়ছে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, বাচ্চাটা কিন্তু কিছুই মুখস্থ নাই। ওই বাচ্চাটাও মায়ের ঠোঁটের দিকে তাকাচ্ছে, মা যেমন যেমন করে ঠোঁট হিলাচ্ছে ওই বাচ্চাটাও তেমন তেমন করে ঠোঁট হিলাচ্ছে। মা আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে গিয়েছে, বাচ্চাটাও মায়ের দেখে দাঁড়িয়ে গিয়েছে। এইবারে মায়ের বাচ্চা ওই বাচ্চা কি বলে মা যেমন করে আপনার ওই সেজদাতে চলে গিয়েছে, মায়ের দেখে বাচ্চাটাও তেমন ভাবে সেজদায় গিয়েছে, তবে মা থেকে একটু ভিন্ন সেজদা করেছে। মা এই নাক আর কপালটা মাটিতে ঠেকিয়ে সেজদা করছে, কিন্তু বাচ্চাটা এই নাক আর কপাল ঠেকায় না, বরঞ্চ কি করছে, ওই বাচ্চাটা যদি মায়ের ডান দিকে আর ডান দিকে আছে তাহলে এই ডান গাল আর ডান কানটা এইভাবে মাটির মধ্যে ঠেকিয়ে মায়ের ঠোঁটের দিকে তাকিয়ে তাকিয়ে সেজদা করছে। জোরে বলে। ভাইয়েরা আমার, এইভাবে নামাজ পড়তে গেলে কি হবে রে মুমিন?
আমার আল্লাহ ফারেশতাদের ডাক দিয়ে বলে, রে ফারেশতারা দল দেখবা তো আসু। ফারেশতারা দল এসে উপস্থিত, বলল, আল্লাহ কিসের জন্য ডাকলে? আমার আল্লাহ বলবে, যাও যাও ওই লক্ষ্মীপুর গ্রামে আমার একজন বান্দি নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে তার খবরটা নিয়ে আসো। এইবারে আল্লাহর ফারেশতা আপনার বাড়িতে এসে উপস্থিত। আমার আল্লাহর ফারেশতা আপনার বাড়ির সংবাদ নিয়ে এইবারে আল্লাহর কাছে রওনা। আমার আল্লাহ বলবে, ফারেশতা তাড়াতাড়ি করে বলো, কি দেখে আসলে তাড়াতাড়ি করে বলো। এইবারে ফারেশতা বলবে, আল্লাহ তোমার একজন বান্দিকে দেখলাম নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ বলবে, রে ফারেশতার দল, আমার বান্দির খবর পরে বলিও, আমার বান্দির পাশে যে বাচ্চাটা নামাজ পড়ছে, প্রথমত সেই বাচ্চাটার খবর বলো, প্রথমত সেই বাচ্চার খবর বলো। এইবারে ফারেশতা বলবে, আল্লাহ ওই বাচ্চাটার খবর কি বলবো, ওই বাচ্চাটা তো আপনার নামাজ পড়ে না, ওই বাচ্চাটা মায়ের সঙ্গে খেলা করেছে। আমার আল্লাহ বলবে, ফারেশতা তুমি বলছো বাচ্চাটা মায়ের সঙ্গে খেলা করেছে, কিন্তু আমি আল্লাহ দেখছি ওই বাচ্চার মা যেমন করে ঠোঁট হিলাচ্ছে, ওই বাচ্চাটাও তো তেমন করে ঠোঁট হিলাচ্ছে। আল্লাহর ফারেশতা বলবে, আল্লাহ বাচ্চাটা এমনিতেই ঠোঁট হিলাচ্ছে, মূলত ওই বাচ্চাটা কিছুই পড়ে না। আমার আল্লাহ বলবে, তাহলে ফেরেশতা বলো বলো ওর মা বর্তমানে কি অবস্থায় আছে? বললো সেজদার অবস্থায় আছে। আমার আল্লাহ বলবে, ফারেশতা তাহলে বলো দেখি ওর মা বর্তমানে সেজদার মধ্যে কি পড়েছে? আমার আল্লাহর ফারেশতা বলবে, আল্লাহ বর্তমানে ওর মা সেজদার মধ্যে পড়ছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আমার আল্লাহ বলছে, ফারেশতা বলো দেখি ওই বাচ্চাটা কি বলছে? ফারেশতা বলছে, আল্লাহ বাচ্চাটা কিছুই বলে না, শুধু মায়ের মতো করে ঠোঁট হিলাচ্ছে। আমার আল্লাহ বলবে, ফারেশতার দল তাহলে আজকে তোমরা সাক্ষী হয়ে যাও, ওই বাচ্চাটা কিছু পড়ুক চাই না পড়ুক, আজকে ওই বাচ্চাটার নামাজ পড়া দেখে আমি আল্লাহ আমার আরশ খুশি হয়ে গিয়েছে, যার ফলে ওই বাচ্চার মা সেজদার মধ্যে যতবার সুবহান রাব্বিয়াল আলা বলবে, কতগুলো নেকি ওই বাচ্চাটার নেক আমল নামায় লিখে দাও। ওই বাচ্চাটা কিছু পড়ুক চাই না পড়ুক, ওর মা সেজদার মধ্যে যতবার সুবহান রাব্বিয়াল আলা বলবে, অতগুলো নেকি ওই বাচ্চাটার নেক আমল নামায় লিখে দাও। ফারেশতা প্রতিবাদ করতে প্রতিবাদ করছে, আল্লাহ নামাজ পড়তে গেলে ওজুর প্রয়োজন, বাচ্চাটা তো ওজুও করে নাই।
নামাজ পড়তে গেলে অজুর প্রয়োজন, বাচ্চাটা তো অজুও করে নাই। নামাজ পড়তে গেলে সূরার প্রয়োজন, দুয়ার প্রয়োজন, তাসবিহ প্রয়োজন, বাচ্চাটা তো তাও পড়ে নাই, অজুও নাই, দুয়াও নাই, সূরাও নাই, তসবিহও নাই। আমার আল্লাহ বলবে, ফারেশতা, ওই বাচ্চাটা অজু করুক চাই না করুক, ওই বাচ্চাটা সূরা পড়ুক চাই না পড়ুক, ওই সূরা ওই বাচ্চাটা কোনো দোয়া তসবিহ পড়ুক চাই না পড়ুক, ওর মা নামাজ পড়তে গিয়ে যতগুলো নেকি হবে, আমি আল্লাহ ওই বাচ্চাটার নামাজ পড়া দেখে আমি আল্লাহ আমার আরশ খুশি হয়ে গিয়েছে, যার ফলে ওর মা নামাজ পড়তে গিয়ে যতগুলো নেকি হবে অতগুলো নেকি ওই বাচ্চাটার নেক আমলনামায় লিখে দাও। বাচ্চাটা যাহা নেকি করবে, আপনার কি বলে, বাচ্চার মা যতগুলো নেকি করবে অতগুলো নেকি বাচ্চাটার নেক আমল নামায় লিখে দেওয়া হবে। আর নাবালক অবস্থায় বাচ্চারা যেই নেকিগুলো করবে, এই নেকিগুলোর আপনার এই নেকিগুলোর হকদার কে হবে? এই নেকিগুলো কে পাবে? এই নাবালক বাচ্চারা যেই নেকিগুলো করবে, এই নেকিগুলোর হকদার, এই নেকিগুলো তার বাপ মায়ের আমল নামায় পাঠিয়ে দেওয়া হবে। জোরে বাচ্চা নাবালক অবস্থায় যেই নেক কাজগুলো করবে, যেই নেকিগুলো করবে, তার সওয়াব বাপ মায়ের আমল নামায় পৌঁছিয়ে দেওয়া হবে। পক্ষান্তরে নাবালক বাচ্চা যদি গুনাহ করে, নাবালক বাচ্চা যদি গুনাহ করে, সেই গুনাহটার হকদার কে হবে? কে হবে? ও, নিজে নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্তের নামাজি, আমি পাঁচ ওয়াক্তের নামাজি, এক ওয়াক্তের নামাজ কাজা নাই, অথচ নিজের স্ত্রী নামাজ পড়ে না। আপনি স্বার্থপর পুরুষ। অনেক ফ্যামিলিতে দেখবেন স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না। আবার অনেক ফ্যামিলিতে আছে স্ত্রী পাঁচ ওয়াক্তের নামাজের সাথে সাথে তাহাজ্জুদের নামাজও পড়ে, আর স্বামী পাঁচ ওয়াক্তের নামাজ তো দূরের কথা, জুম্মার নামাজও পড়ে পড়ে না। আর আবার এক অপর আবার স্বামী স্ত্রীর খুব প্রশংসা করে যে আমার বাড়িওয়ালাটা আছে না খুবই ভালো, আমার বাড়িওয়ালা আমাকে খুব ভালোবাসে।
আবার অনেক বুড়া ওই বুড়ির প্রশংসা করে, আমার বুড়িটা আছে না, আমার বুড়িটা আমাকে খুব ভালোবাসে, কচ্ছু ভালোবাসে। এর নাম ভালোবাসা? এর নাম ভালোবাসা? ভালোবাসা কারে বলে জানে? স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার বহির্প্রকাশ করতে চান, তাহলে উভয়ের একটা দায়িত্ব আছে, দায়িত্ব উভয়ের একটা দায়িত্ব আছে। বলো কি দায়িত্ব? স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের দায়িত্ব হলো, স্বামী যদি স্ত্রীকে প্রকৃত আপনি ভালোবাসেন, তাহলে আপনার স্ত্রী যদি নামাজ বন্দগি না করে, আপনার স্ত্রী যদি পর্দা না করে, তাহলে আপনি যদি দিনদার ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রীরে বুঝাবেন, এই উমুকের মা দেখো তোমারে আমি অত্যন্ত ভালোবাসি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। সুতরাং আমার ইচ্ছা হলো আমরা যেইভাবে দুনিয়াতে স্বামী স্ত্রী হয়ে আছি, মরার পরেও যেন আমরা জান্নাতে স্বামী স্ত্রী হিসাবে থাকতে পারি। জোরে বলুন। এই উমুকের মা, আমি নামাজ বন্দগি করে জান্নাতের রাস্তা পরিষ্কার করছি, কিন্তু তুমি নামাজ পড়ছো না। এই নামাজ না পড়ার কারণে তুমি থাকবে জাহান্নামের জাহান্নামের মধ্যে। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো? আপনি যদি সত্যি সত্যি আপনার স্ত্রীর ভালোবাসতেন, তাহলে এই নসিহতটা করতেন। আর আপনিও যদি নিজের স্বামীকে ভালোবাসতেন, আপনি নিজে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, অথচ আপনার স্বামী কোনোদিন নামাজ পড়ে না। আর আমার বাড়িওয়ালাটা তো খুব ভালো, খুব ভালোবাসে আমাকে, খুবই ভালোবাসে, আমাকে ছাড়া থাকতে পারে না। কতবার যে I love you বলে, ও I love you বলার নাম ভালোবাসা, এর নাম ভালোবাসা। সত্যি যদি আপনারে ভালোবাসে, সত্যি যদি আপনার স্বামীকে আপনি ভালোবেসে থাকেন, তাহলে আপনারও দায়িত্ব হবে, হে উমুকের বাপ, সত্যি সত্যি আমি তোমারে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। সুতরাং আমরা যেইভাবে দুনিয়াতে স্বামী স্ত্রী হয়ে আছি, আমার ইচ্ছা হলো মরার পরেও যেন আমরা জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী হিসাবে থাকতে পারি। জোরে বলুন। এর জন্য আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, আল্লাহকে রাজি করার জন্য, জান্নাত পাওয়ার লোভে। আপনি নামাজ পড়ছেন না কেন? আপনি কাল থেকে নামাজ শুরু করেন, একদিন দুই দিন তিন দিনের দিন আপনাকে বলার প্রয়োজন পড়বে না, অটোমেটিক আপনার স্বামী একজন পাঁচ ওয়াক্তের নামাজি হবে। অর্থাৎ আপনি যদি প্রকৃত একজন মুমিন আর একজন মুমিনা হয়ে থাকেন, তাহলে উভয়ের কর্তব্য হলো, স্বামী স্ত্রীর মধ্যে কর্তব্য হলো স্বামী নিজের স্ত্রীকে জান্নাতি বানাবে আর নিজের স্ত্রী তার নিজের স্বামীকে জান্নাতি বানাবে। জোরে বলুন।
স্বামী স্ত্রীর উভয়ের কর্তব্য হলো স্বামী স্ত্রীকে জান্নাতি তৈরি করবে, স্ত্রী স্বামীকে জান্নাতি তৈরি করতে করাতে হবে। ও স্কুল পড়ুয়া বহিন।